দিয়েছে। কি বানাই কি বানাই ভেবে ভাবলাম যে চটজলদি খাবার বানানোর মধ্যে আমার কাছে কলা আছে, তো এই কলাগুলো দিয়ে ওর পছন্দের একটা রেসিপি আমি ওকে বানিয়ে দেবো আজকে। চলো, বাবাই উহু উহু করে করে আমাকে হেল্প করছে। খোলো, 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 খোলো।
আমার খিদা পাইছে।
ঠিক আছে না, ওটা কলাগুলোকে ছোলো, ছুলে ছুলে এখানে দাও। তিনটা কলা দাও। হুম হুম রেখে দাও। আরেকটা দাও। ওই কালোটা ফেলে দাও, ওই যে কালো একটা সাইডে আছে। আরেকটা দাও। হুম, তিনটা দিলেই হবে, আর লাগবে না। বাস ঠিক আছে, এবার এগুলোকে ম্যাশ করতে হবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, হাত ধুতে হবে, হাতটা ভালো করে ধুয়ে নাও।
আমি ম্যাচ করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ম্যাশ করো না। এই কলাটা ভালো না ভাবি, এই কলাটা দিব না, পচা পচা, এটাকে ফেলে দিই।
এটা হয়ে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা ভালো কলা নাও, এই যে ভালো কলা নাও, এটা ছুলে দাও।
আর এটা তো পুরাই ভালো থাকবে না আমার।
এই যে রিমোটটা নিয়ে যাও তো এখান থেকে।
যে নিয়ে আসছে কোথায় যাবো, পরে বানাবে ঠিকই আমাদের গলা কষ্ট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এগুলো এগুলো এই যে এই যে লম্বা লম্বা এগুলোকে শিরগুলোকে তুলে দাও।
এটা এখন মাখবো।
হ্যাঁ মাখো, একটা একটা করে মাখো, একটা একটা করে মাখো, একটা একটা করে মাখো। হ্যাঁ, তো হ্যাপি না কালার, নিজে নিজে কালার বানা বানাচ্ছ। হ্যাঁ, এটাকে ম্যাশ করো।
কামড় দিয়ে উঠে খায় নিছে। এখন আমি কি দিয়ে চালাবো? আমার এটা একটু চলতেছে না, এরকম অত্যাচার করলে ভালো লাগে?
চলো, একটুও ভালো লাগে না, একটু
আমি চালু পারি,
ভালো লাগে একটা জিনিস নষ্ট নতুন নিয়ে আসলো।
একটু না।
এখন আমি কি দিয়ে এটা ঠিক করবো? তাহলে কার মাথাটা গরম না হয়?
আমি পারি ঠিক করতে
ওটা আঠা দিয়ে আটকায় নিতে হবে।
আটকাবো কোথার থেকে আছে?
নেই, খেয়ে ফেলছো বাবা?
না। হ্যাঁ বল তো, এটা কি দরকার? ও ও তো এটা ইউজই করে না, ওই বাটনগুলো।
ঠিক আছে, তুমি এটাকে করো। নাও, হয়েছে। আমি চিনি দিব, দাঁড়াও,
ভরে ভরে দাও, আমি অনেক চিনি দেবো এটা।
এর মধ্যে দেবো চিনি না, চিনি।
আর এটা মিস্টার সুগার সুগার হাগু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে পিঁপড়া উ
এই আমি কিন্তু রেকর্ডিং করছি।
আরো দাও, আরো দাও।
হ্যাঁ বাস বাস বাস, বেশি হবে হবে ভাজা হবে না নাহলে। এবার মিক্স করো এটাকে। হ্যাঁ, বানানা স্মুদি হয়ে গেল না? বানানা স্মুদি হয়েছে।
একটু একটু বেশি লাগবে, আরো একটু দাও, আরো একটু দাও।
এবার না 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 বাবি, দাঁড়াও দাঁড়াও, এবার এর মধ্যে আমরা কি এটা মিশিয়ে দাও। হ্যাঁ সম্পূর্ণটা মিশিয়ে দাও, আস্তে আস্তে সুন্দর করে এরকম এরকম করে মিশাও, এরকম এরকম করে।
বড়
ঠিক আছে। এর মধ্যে কি দিচ্ছি? সামান্য মাখ মাখ বেকিং পাউডার, ওটা অপশনাল, না দিলেও হয়। হ্যাঁ মাখো মাখো, দিয়ে দিলাম।
আমরা ল্যাংচা শিখে বড় বানাবো, ল্যাংচা।
ল্যাংচা শেপে কোনোদিনও বড়া হয়?
হ্যাঁ আমরা বানাবো, হয় না, আমরা বানাবো আমরা।
হুম ঠিক আছে, ওটা হবে না, ওটা টাইট করতে হয় বেশি। তেলটা গরম হয়ে যাক, এরপর ছেড়ে দেবো। বাবাই তুমি ছাড়বে নাকি আমি দেবো?
আমি ছাড়বো না, তুমি ছাড়ো।
হ্যাঁ আমি ছাড়ি, তুমি মেখে দাও, একে হাত ধুয়ে নাও, যাও। একটু সল্ট তো দেওয়া হয়নি, a little
A little no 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 no.
salt একটু। ওর তুই ল্যাংচার শেপে বানা, আমি এদিকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বাস, হবে না বাবা, এটা ল্যাংচা হবে না, তুই ছেড়ে দে না। আমি তেল গরম হয়ে গেছে, আয়। বাবাই এরকম করে মেখে রেখেছে, এটা দিয়ে বানাই। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দিই ওর জন্য। বেচারার এত খিদা।
বাবাই এত ভালোবাসে এই কলার রেসিপিটা যে আমাকে কলা থাকলে এটা বানাতেই হয়। তো আমি আজকে বানালাম। সকালে ও ভাত খেয়েছে, তবুও ওর এটা লাগবেই, কলা যেহেতু আছে কলার বড়া বানিয়ে দেবো বাবা। ওই হ্যাঁ হ্যাঁ বানাও, আমার লাগবে। তো তোমরা তো দেখলেই ও কীভাবে আমার সাথে তৈরি করলো, আমাকে কিচ্ছু করতে দেয়নি আজকে। ও কলা থেকে রেডি করা এটাকে সম্পূর্ণ নিজেই করছে। তো বাকিটা আমি ওকে এখন বানিয়ে দিচ্ছি এরকমভাবে। হচ্ছে নাড়াস না, নাড়াস না, হোক ভেঙে যাবে, এটা সবে হচ্ছে।
ও
এই লিচু দুটো আমার জন্য, আজ একটু পায়েসও বানাবো। তুই না এইমাত্র তোমার কি যেন লিচু খাইলি, পেট তো এটা বাবা।
হুম, লিচু। হ্যাঁ, বলতেছে খিদা লাগছে, আর খালি বলতেছে খিদা খিদা।
নে। আমি যখন পায়েস রান্না করি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিই, একটু গাঢ় গাঢ় করে, এবং তার মধ্যে চিনি দিয়ে দিই। চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নিলে পায়েস কিন্তু খুব ভালো হয়। করো, রেকর্ডিং করো, দূরে থেকে করো, কিন্তু আমার সবটাই আছে। পিঁপড়া, চিনির মধ্যে পিঁপড়া। পরিমাণ চিনি, ছোট বাটি। হয়েছে হয়েছে, দূরে থেকে কর, দূরে থেকেই কর, সামনে করিস না। হ্যাঁ।
বন্ধ কর, বন্ধ কর, আমি করবো না, বন্ধ বন্ধ করছিস?
হুম
এটা পায়েসে দেওয়ার জন্য। আরে হোক হোক, নড়াস না, হোক নরম হোক, ধীরে ধীরে হবে। হোক, চলো আসো,
সে তো আমি পারবো,
কুটে নিয়ে আয়, নিচে বসে বসে কুট। না এখানে বসো, বসো এখানে। কোথায় যাচ্ছ? অন্ধকারের মধ্যে, অন্ধকারে তুমি তুলতেই পারবো না।
তুলো এখানে
হুম, নিচে যেন না পড়ে, আস্তে আস্তে কুটো। হুম, দেখি তাকা তো। কি
ভালো হয়।
কিরকম করে এটা? এই যে বাবাই পায়েস খাচ্ছে, খাও, শুরু করো আজকে ইভিনিং সন্ধ্যাবেলার খাবার।
না আমি খাবো না, খাবো না, খাবো করি না পায়েস বেশি মিষ্টি হয়।
এ রাম।